আসসালামু আলাইকুম। আমার মনের ভিতরে অনেক ভয় ছিল যে রাশিয়ান ইমিগ্রেশনে যদি আমাকে আটকায়, এমনকি আমাকে যদি 4-5 ঘন্টা বসিয়ে রেখে আবার বাংলাদেশে পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে তো আমার অনেক বড় একটা লস হয়ে যাবে, আর এটা হচ্ছে আমার বড় একটা ধরনের বিপদ। তো এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আমি কি করেছিলাম এবং আপনাদের কি কি করা উচিত সেটা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো। আশা করি এই ভিডিওটি আপনার পক্ষে উপকার আসবে, তাই অবশ্যই ভিডিওটি একটা লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত রাশিয়ার বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। তো প্রথমত আপনি ভিসাটি পাওয়ার পর যখন এজেন্সি আপনার হাতে ভিসাটি তুলে দিবে, তখন আপনি সেই ভিসাটি অনেক ভালো মতো পরীক্ষা করবেন বাংলাদেশ থাকা অবস্থায়। তো নিজে নিজে কিভাবে পরীক্ষা করবেন? আপনি এতটুকু পরীক্ষা করবেন যে আপনার নামটি ঠিক আছে কিনা, আপনার জন্ম তারিখ ঠিক আছে কিনা, এমনকি আপনার কোম্পানির নাম সেখানে ঠিক আছে কিনা, এই টাইপগুলো সবগুলো টাইপ ঠিকঠাক আছে কিনা। টাইপের ভিতরে যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশনে অনেক বড় ধরনের একটা বিপদে আপনাকে পড়তে হবে। দ্বিতীয়ত আপনি যেই কাজটি করবেন, ইমিগ্রেশনে যাওয়ার আগে আপনি বাংলাদেশ থাকা অবস্থায় আপনার ইনভাইটেশনের লেটার এবং কন্ট্যাক্ট পেপার, এই দুইটা জিনিসের প্রিন্ট করে কাগজটি আপনার সঙ্গে রাখবেন, কারণ এটা ইমিগ্রেশনে হয়তো আপনাকে দেখানো লাগতে পারে। যদি কোনো ঝামেলায় পড়েন এই জিনিসটা দেখালে আপনি খুব সহজেই সেখান থেকে মুক্তি পাবেন। আর সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা এখন আমি আপনাদেরকে বলবো। আপনারা কোনো প্রকারের ভয় পাবেন না, মনের ভিতরে সাহস রাখবেন, কারণ আপনারা যদি ভয় পেয়ে থাকেন তাহলে ওখানে থাকা ইমিগ্রেশনের স্যার যদি আপনাকে কোনো প্রশ্ন করে, সেই প্রশ্নের উল্টাপাল্টা উত্তর আপনার মুখ দিয়ে চলে আসে। তাই অবশ্যই আপনারা সেখানে কোনো ভয় করবেন না, আপনার মনে সাহস রাখবেন এবং সে কি বলছে সেটা সঠিক উত্তর আপনি দিবেন। বাংলাদেশ থাকা অবস্থায় অনেক এজেন্সি আপনাকে ভাষা শেখাবে, আপনি রাশিয়ার ভাষাতেই তাদের সঙ্গে ইন্টারভিউ দিতে পারবেন। আর এমনকি আপনি রাশিয়া ভাষা না পারলে আপনি সেখানে ইংলিশেও তাদের কাছে একটা ইন্টারভিউ দিতে পারবেন। এই ইন্টারভিউটা শুনে আপনারা অনেক ভয় পেয়ে যান না, কারণ এই ইন্টারভিউটা ছোট্ট একটা ইন্টারভিউ। আপনার নাম কি, আপনি কি কারণে এসেছেন এবং কোন কোম্পানিতে কি কাজে যাবেন, জাস্ট এটুকু জিজ্ঞাসা করবে, এর বাইরে কোনো কিছু জিজ্ঞাসা করে না। তো এতটুকু জিনিস আপনি খুব ভালোভাবে চর্চা করবেন ইংলিশে, তাহলে আপনি ইমিগ্রেশনটা খুব সহজেই আর কি পার হতে পারবেন। অনেকে দেখা যায় যখন তার নাম জিজ্ঞাসা করতে বলে তখন নামটা উল্টোপাল্টা ভাবে বলে, এভাবে বলবেন না। আপনার পাসপোর্টে এবং ভিসাতে যে সিরিয়ালে নাম লেখা আছে ঠিক সেই সিরিয়ালে বলবেন। যেমন আমার নাম ইমন হোসেন, কিন্তু আমার পাসপোর্টে দেওয়া আছে হোসেন ইমন, তাই আমাকে বলতে হয় আমার নাম হোসেন ইমন। তো এইভাবে আপনারা নাম বলবেন, নাম বলার সময় উল্টোপাল্টা করবেন না। এবং আপনি কি কাজে যাচ্ছেন সেটা খুব মাথায় রাখবেন, যে আপনাকে জিজ্ঞাসা করবে আপনি এখানে কি কাজে এসেছেন, তখন তাদেরকে আপনি বলবেন যে আমি এই কাজে এখানে এসেছি। এবং আরেকটা জিনিস, আপনার কোম্পানির নামও জিজ্ঞাসা করবে। তাই অবশ্যই এই কয়টা জিনিস আপনি খুব ভালোভাবে মাথায় রেখে দিবেন এবং বলার সঙ্গে সঙ্গে যেন আপনি এই সঠিক উত্তরগুলো দিতে পারেন। আর এতটুকু জিনিস আপনি পারলে ইমিগ্রেশনটা খুব সহজেই আপনি যেতে পারবেন। আচ্ছা, অনেকে বলে 4 ঘন্টা করে ইমিগ্রেশনে বসিয়ে রাখে। তো এই 4 ঘন্টা করে ইমিগ্রেশনে বসিয়ে রাখার জন্য কিছু কারণ থাকে, যে কারণগুলো আমি আপনাদেরকে বলি। এটা হচ্ছে যারা স্টুডেন্ট ভিসাতে যায়, স্টুডেন্ট ভিসাতে যাওয়ার কারণে স্টুডেন্ট ভিসাতে তাদের অনেক সন্দেহ হয়, সে যে ইউনিভার্সিটিতে আসতেছে সেই ইউনিভার্সিটি আসলে কীরকম সেটা তারা এই সময়ের ভিতরে যাচাই করে নেয়। যখন তারা সন্দেহজনক পায় তখন তারা 2 ঘন্টা 1 ঘন্টা তাদেরকে বসিয়ে রাখে। কিন্তু ওয়ার্কারদের ক্ষেত্রে এই কাজটি তারা করে না, খুব সহজেই ইমিগ্রেশনটি পার হয়ে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।